আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি গাজীপুরের ভাওয়াল মির্জাপুরের এক ইটভাটায়। এখানে আমরা একজন ইটভাটা শ্রমিকের জীবন কাহিনী সম্পর্কে জানবো, তো চলুন দেখে আসি।
মাটি মোহাম্মদ শরীফুল। বছরে মনে করো 20 লাখ মাল হয়, 6 মাস 7 মাস, কোনদিন 3000, কোনদিন 3500 হাজার। মনে করো বালু পানি এটা মনে করো মেইন। মাসে না, এটা আমরা দাদন নেই, সপ্তাহে মনে করো 400, 1400 করে দেয় সর্দারে। মনে করো আইতে একটার সময় উঠি, দিনের মনে করো একটা বন্ধ করি।
লোডটা করার জন্য নিম্নে যদি নাও লাগে লোক, এই ভাটা হিসাবে না হলেও 15-16টা লোক লাগবে। বছরে দুইবারই চলে, 6 মাস টু 6 মাস। এই যে বন্দর শেষের দিকে ভাটা, এক একজনের এক একটা পেশা, কারো আছে কারো নাই। কেউ যে বাড়িতে যে বাদাম বেচে, কেউ আবার মনে করো মাটি কাটে। আমি এই ভাটার সিজন শেষ হলে আমার পার্সোনাল কাজ আছে, আমার দেশের বাড়ি আছে নীলফামারী ডিস্ট্রিক্ট। তাই বলে যে রানিং আমি ভাটা করি তা না, আমার মনের হিসাবে আমি ভাটাটা ঢুকি।
কয়লা দেওয়ার কারণ হলো ভাই, আমরা তো কাঁচা ইট কয়লা দিয়া পুরি। একটা চুলায় কয়লা জ্বালাইতে হয় 36 ঘন্টা। না, আমাদের পায়ের মধ্যে যে কাঠের তৈরি খরম আছে, এগুলো পায়ে দিয়ে আমরা কাজ করি। মোট আছে 63টা চুলা ভাইয়া। 6 6 12 ঘন্টা করে কাজ করি, দুই শিফটিয়ে টোটাল 24 ঘন্টা। 15 মিনিট 12 মিনিট পর পর চুলায় কয়লা দেওয়ার লাগে। সারাদিনে আপনি 3 থেকে 4 টন। উঁচু করে রাখার কারণটা হলো যে নিচে করে দিলে আরও এরকম করে কয়লা মারা লাগে, আর উঁচু করে দিলে ওরকম কোমর ভাঁজ করে মারা লাগে না অতটা। 5 মাস 6 মাস চলে। এরপরে মনে করেন বাসায় দেখা গেছে যে সাইডে কাজ করি। ইটগুলা মোটামুটি আপনার 30 হইতে 34 ঘন্টা সময় লাগে। এখন তো পারিশ্রমিক এখন কারো আছে 13, কারো আবার 13.5, 16। সকাল 7টা থাকি একটা, আবার যে পরের গ্রুপটা আছে পরের গ্রুপটা একটা থাকিয়া সন্ধ্যা 7টা বা সকাল 7টা আবার ডিউটি জয়েন করি। এই যে মনে করেন আমাদের রান্নাবান্না এখানে চলতেছে।
তো দর্শক, আশা করি খুব অল্প পরিমাণে হলেও আপনাদের সবাইকে দেখাতে পেরেছি যে একজন ইট ভাটা শ্রমিকের সারাদিনের পরিস্থিতি। ধন্যবাদ সবাইকে। রিফাত হুসাইন, poristhiti TV, Gazipur.